বন্ধুরা, তুলসী গাছের মঞ্জুরি আপনাকে বানিয়ে দিতে পারে কোটিপতি। আপনার বাড়িতে যদি তুলসী গাছের মঞ্জুরি আসতে শুরু করে তাহলে আপনি জানবেন আপনার বাড়ির জন্য এটি অত্যন্ত শুভ সংকেত। যখন তুলসী গাছে মঞ্জুরি আসবে তখন আপনি বুঝে নেবেন মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর সর্বদা কৃপাদৃষ্টি বর্ষণ করছেন। তাই আজকের এই ভিডিওটিতে তুলসী গাছের মঞ্জুরির একটি গুরুত্বপূর্ণ টোটকা বা উপায় জানাবো।
তো আপনারা যদি এই উপায়টি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন তাহলে মাতা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করবেন। তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। এবং ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রত্যেক হিন্দু বাড়িতেই তুলসী গাছ থাকে, আর যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে আপনি অতি অবশ্যই আপনার বাড়িতে একটি তুলসী গাছ লাগান। সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র মানা হয়েছে। তুলসী গাছে স্বয়ং মাতা লক্ষ্মী দেবী বাস করেন। ঠিক এই কারণেই আমাদের প্রত্যেক দিন সকালে বা সন্ধ্যাবেলা তুলসী মাতার পূজা করতে হবে। সকালে তুলসী গাছের গোড়ায় জল দিতে হবে, সকাল সন্ধ্যা ধূপ প্রদীপ দেখাতে হবে। বন্ধুরা, তুলসী গাছ যতটাই পবিত্র হয় তুলসী গাছের মঞ্জুরি ঠিক ততটাই পবিত্র এবং অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই তুলসী গাছের কিছু টোটকা বা উপায়ের কথা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তো বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এই তুলসী মঞ্জুরির টোটকা বা উপায় আপনারা যদি একবার করতে পারেন তাহলে আপনার ঘরে যে আর্থিক সমস্যা রয়েছে সেই সমস্ত আর্থিক সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। সাথে আপনাদের ঘরে কখনো ধনের ভাণ্ডার খালি হবে না। আপনার ঘরে যদি টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্ত সমস্যা থেকেও আপনারা খুব সহজে মুক্তি পেয়ে যাবেন। ঘরের প্রত্যেকটা সদস্য যে কাজই করবেন সেই সব কাজেই সফলতা অর্জন করতে পারবেন এবং ঘর সর্বদা সুখ, শান্তি, সমৃদ্ধি ও আনন্দময় হয়ে উঠবে। বন্ধুরা, ঘরে যদি সবসময় ঝগড়া, অশান্তি, কলহ বা বিবাদ হয়ে থাকে তাহলে আপনি তুলসী মাতার মঞ্জুরি দিয়ে এই ছোট্ট উপায়টি অতি অবশ্যই করবেন। দেখবেন আপনার ঘর আনন্দ ও হাসি খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, তুলসী গাছকে দেবী মা লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। তুলসী গাছে যদি আপনার বাড়িতে সবুজ মঞ্জুরি আসে তাহলে আপনি বুঝে নেবেন এটি অত্যন্ত শুভ আপনার জন্য। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক তুলসী মঞ্জুরির সেই সহজ সরল উপায়ের কথা। নাম্বার এক, যখন আপনার বাড়িতে তুলসী গাছে মঞ্জুরি আসবে তখন ওই তুলসী মঞ্জুরি আপনারা কেটে নেবেন, আর ওই তুলসী মঞ্জুরি ভুল করেও ফেলে দেবেন না। একটি লাল কাপড়ে বেঁধে আপনার ঠাকুর ঘরে স্থাপন করে রেখে দিন। বন্ধুরা, শান্তিতে থাকার জন্য, সুখী জীবন কাটানোর জন্য এবং ধন প্রাপ্তির ইচ্ছা প্রত্যেকটি মানুষের থাকে। যদি আপনার মনেও ধন প্রাপ্তির ইচ্ছা থাকে, অর্থাৎ ধনলাভের ইচ্ছা থাকে, তাহলে তুলসী মাতার মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে আপনার বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেই গোপন জায়গাতে রেখে দিন। বন্ধুরা, হিন্দু শাস্ত্রেও এটা বিশ্বাস করা হয় যে তুলসী মঞ্জুরি লাল কাপড়ের মধ্যে রেখে যদি ধন রাখার জায়গায় রাখা যায় তাহলে মাতা তুলসী দেবীর কৃপায় কখনো আপনার ধনের ভাণ্ডার খালি হবে না, সর্বদাই ওই গৃহে থাকবে মা লক্ষ্মীর আশীর্বাদ। যদি আপনি কোনো আর্থিক সমস্যার মুখে পড়তে না চান তাহলে অবশ্যই আপনার মানিব্যাগ বা পার্সে এই তুলসী মঞ্জুরি লাল কাপড়ের মধ্যে রেখে আপনার মানিব্যাগ বা পার্সে রেখে দিন। নাম্বার দুই, বন্ধুরা দেবাদিদেব মহাদেবকে তুলসী পাতা অর্পণ করা নিষেধ করা আছে, কিন্তু বন্ধুরা আপনারা যদি দেবাদিদেব মহাদেবের পূজায় তুলসী গাছের মঞ্জুরি অর্পণ করতে পারেন তাহলে আপনি পারিবারিক সমস্ত সুখ অর্জন করতে পারবেন। বন্ধুরা কারুর জীবনে যদি ভালোবাসা কম থাকে, এমনকি বিবাহে যদি বারবার বাধা আসে, অর্থাৎ বৈবাহিক জীবনে সমস্যা তৈরি হয়, তার বিবাহ কিছুতেই হচ্ছে না, তাহলে গোমাতার কাঁচা দুধের সাথে তুলসীর মঞ্জুরি মিশিয়ে সেই দুধ শিবলিঙ্গে অর্পণ করুন। নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করুন, তাহলে আপনার জীবনে সমস্ত সুখ আপনি পেয়ে যাবেন। তাহলে আপনার জীবনে ভালোবাসা ও প্রেমের খুব সহজেই প্রাপ্তি করতে পারবেন, এমনকি বিবাহের সমস্ত বাধা দূর হবে। নাম্বার তিন, তুলসী মাতার মঞ্জুরি যদি আপনারা ভগবান শ্রীহরি ও দেবাদিদেব মহাদেবের পূজায় অর্পণ করতে পারেন তাহলে আপনারা মোক্ষ লাভ করতে পারবেন। দ্বিতীয়বার আপনাকে মানব জন্ম নিতে হবে না, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে যাবেন, সোজা ভগবানের চরণে স্থান পেয়ে যাবেন। যদি কোনো মানুষের আর্থিক স্থিতি ঠিক না থাকে তাহলে যে কোনো শুক্রবার মা লক্ষ্মীর পূজা আরাধনা করবার সময় মা লক্ষ্মী দেবীকে তুলসী মঞ্জুরি অর্পণ করুন। বন্ধুরা মনে করা হয় এটার মাধ্যমে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। এই তুলসী মাতার মঞ্জুরি অত্যন্ত শুভ এবং চমৎকারী জিনিস। এটি যদি আপনারা মাতা লক্ষ্মী দেবীকে অর্পণ করতে পারেন তাহলে আপনারা ধন প্রচুর পরিমাণে উপার্জন করতে পারবেন, আর ধন উপার্জন করার রাস্তা আপনার সামনে চারিদিক থেকে খুলে যাবে। আস্তে আস্তে আপনারা আর্থিক দিক থেকে মজবুত হয়ে উঠবেন। এছাড়া বন্ধুরা যে কোনো শুক্রবার দিন তুলসী গাছের কিছু মঞ্জুরি তুলে নিয়ে তারপর ওই তুলসী মঞ্জুরি হলুদ কাপড়ে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেই লকারে এবং ক্যাশ বাক্সে রেখে দিন। এই উপায়টি করলেও আপনার কখনো ধনের অভাব হবে না। তুলসী মঞ্জুরি থেকে বেরিয়ে আসা শুভ শক্তি ধনকে আকর্ষণ করবে এবং এই উপায়টি খুবই কার্যকরী বলে মনে করা হয়। নাম্বার পাঁচ, ঘরের উত্তর পূর্ব দিকে, যাকে আমরা ঈশান কোণ বলে থাকি, বাস্তুশাস্ত্র অনুসারে ঈশান কোণকে অত্যন্ত শুভ বলা হয়। এই ঈশান কোণে সমস্ত দেবদেবী বসবাস করেন। তাই আপনার ঘরের ঈশান কোণে যদি একটি টবে বা গামলাতে তুলসী গাছের মঞ্জুরি রাখতে পারেন তাহলে ধনের আগমনে নতুন নতুন পথ খুলে যাবে। ঘরের পুজোস্থানকে সবথেকে পবিত্র বলে মনে করা হয়। হ্যাঁ বন্ধুরা, ঘরের পূজাস্থান অর্থাৎ আমাদের ঠাকুর ঘরকে সবথেকে পবিত্র বলে মনে করা হয়। তাই আপনারা বাড়ির ঠাকুর ঘরে তুলসী গাছের মঞ্জুরি যদি আপনারা রাখেন তাহলে আপনার ঘরে সর্বদা মা লক্ষ্মী দেবী বসবাস করবেন এবং আপনার ঘরে পজিটিভ এনার্জির আগমন ঘটবে। বন্ধুরা, এই তুলসী গাছের মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে রাখবেন এবং এই লাল কাপড়টি আপনার ঠাকুর ঘরে সম্পূর্ণ গোপনে রেখে দেবেন, যেন বাইরে থেকে আসা কোনো মানুষের নজর এই কাপড়ের উপর না পড়ে।
তাই বন্ধুরা, যত্ন সহকারে আপনার ঠাকুর ঘরে স্থাপন করে রেখে দেবেন। দেখবেন সর্বদাই ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। আর আপনারা সর্বদাই ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর নাম স্মরণ করবেন। যদি আর্থিক সমস্যা আপনাদের জীবন থেকে একেবারেই সরতে না চায়, তাহলে আপনি তুলসী গাছের মঞ্জুরি আপনার ঘরের উত্তর বা পূর্ব কোণে পবিত্র জায়গায় রেখে দিন। এই উপায়টি করলে আপনার ঘরে কখনো অর্থের অভাব হবে না। এছাড়া ধন প্রাপ্তি করবার নতুন নতুন রাস্তা আপনাদের সামনে চারিদিক থেকে খুলে যাবে। বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবীর পূজা করবার সময় পূজার সামগ্রীর মধ্যে অবশ্যই তুলসীর মঞ্জুরি রাখবেন। এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মাতা লক্ষ্মী দেবীর পূজায় যে কোনো শুক্রবার দিন তুলসী মঞ্জুরি অর্পণ করবেন। এটা করলে মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সদা সর্বদা আপনাদের উপরে থাকবে এবং মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের ঘরে প্রচুর অর্থের আগমন ঘটবে। সনাতন ধর্ম অনুসারে যে ঘরে সর্বদাই ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ লেগে থাকে, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য গঙ্গা জলের সঙ্গে তুলসী গাছের মঞ্জুরি মিশিয়ে আপনার ঘরের উত্তর দিকে সেই জল রেখে দিন। আর প্রত্যেকদিন আপনার বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালানোর আগে সেই জল আপনার বাড়ির প্রত্যেকটি জায়গায় ভালো করে ছড়িয়ে দিন। এই উপায়টি করলে আপনার ঘর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি বিদায় নেবে আর আপনার ঘর আনন্দ ও হাসি খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, হিন্দু সনাতন বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের উত্তর পূর্ব দিক ধনকে আকর্ষণ করবার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই কোণটিকে কুবের দেবের সঙ্গে যুক্ত করা হয়েছে। ঘরের উত্তর পূর্ব দিকে পবিত্র জায়গায় যদি একটি পাত্রে তুলসী গাছের মঞ্জুরি রাখতে পারেন, তাহলে আপনার বাড়িতে ধন সম্পদের আগমন শুরু হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, তুলসী গাছের মঞ্জুরি যদি আপনারা আপনাদের স্নানের জলে মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে আপনাদের জীবনে যেমন বাস্তুদোষ কাটবে এবং যদি গ্রহদোষ থাকে সেই গ্রহদোষ থেকেও আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, যে জল খাবেন সেই জলের সঙ্গে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেই জল যদি খেতে পারেন, তাহলে আপনাদের উপর যদি কোনো দোষ থাকে, অর্থাৎ নজর দোষ বা অশুভ শক্তির দোষ, সেই সমস্ত দোষ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসারে তুলসী গাছকে আগুনে পোড়ানো নিষেধ রয়েছে, কিন্তু বন্ধুরা এই তুলসী মঞ্জুরি ধুনোর সাথে যদি আপনি আগুনে পোড়াতে পারেন আর সেই ধোঁয়া যদি আপনার বাড়ির প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার ঘরে থাকা অশুভ শক্তি কিন্তু বিদায় নেবে আর আপনার ঘরে শুভ শক্তির আগমন ঘটবে। এছাড়াও বন্ধুরা, তুলসী মঞ্জুরি প্রত্যেক দিন আপনারা যখন সন্ধ্যা দেবেন, যখন ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, সেই প্রদীপের মধ্যে একটু তুলসী মঞ্জুরি দিয়ে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তুলসী মঞ্জুরিটা প্রদীপের মধ্যে জ্বালিয়ে দেবেন। দেখবেন এই উপায়টি করলে আপনার ঘরে যত নেগেটিভ এনার্জি রয়েছে সেই সমস্ত নেগেটিভ শক্তি আপনার ঘর থেকে বিদায় নেবে। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে গঙ্গা জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়েছে, ঠিক তেমনই তুলসী মঞ্জুরিকেও পবিত্র বলে মনে করা হয়। তাই আপনারা যদি গঙ্গা জলের সাথে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেটিকে ঘরের উত্তর দিকে রাখতে পারেন, তাহলে সেই জল আপনারা চাইলে প্রত্যেক দিন আপনার বাড়িতে ছেটাতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই জল ছেটানোর সময় তুলসীর দানা যেন মাটিতে পড়ে না যায়, আর সেই দানাকে ভুল করেও পা দেবেন না।
যদি আপনারা তুলসী মঞ্জুরির দানাকে ভুল করেও পা দিয়ে থাকেন তাহলে আপনারা আর্থিক দিক থেকে অনেকটাই দুর্বল হয়ে পড়বেন। তাই বন্ধুরা, এই উপায়টি করবার সময় আপনারা সবসময় সতর্ক থাকবেন। বন্ধুরা, ভগবান শ্রীহরি বিষ্ণুর তুলসী অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজার সময় তুলসী অর্পণ করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, ভগবান শ্রীহরির পূজায় তুলসী মঞ্জুরি অর্পণ করলে আপনারা মোক্ষ লাভ করতে পারবেন। এছাড়াও দেবাদিদেব মহাদেবের চরণে যদি তুলসী মঞ্জুরি অর্পণ করতে পারেন তাহলে আপনাদের আটকে যাওয়া অর্থাৎ ফেসে যাওয়া টাকা, যেই টাকা আপনারা পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন, ভেবেছিলেন ওই টাকা আপনারা কোনোদিন পাবেন না, হয়তো আপনারা কাউকে ধার দিয়েছিলেন, তাহলে আপনারা এই তুলসী মঞ্জুরি দেবাদিদেব মহাদেবকে অর্পণ করলে হঠাৎই আপনারা সেই টাকা ফেরত পেয়ে যাবেন। আর আপনারা যেই কাজই করবেন সেই প্রত্যেকটি কাজে কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন, আপনাদের ইনকাম দিন দিন বাড়তে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।